একদম প্রথমেই ক্লিয়ার করে দেই, এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাস। এই ভিডিওতে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস প্রদান করা হচ্ছে না। কোনো প্ল্যাটফর্মে কাজ করা না করা আপনার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, অবশ্যই যাচাই বাছাই করে নিজ দায়িত্বে কাজ করবেন।
আজকের এই ভিডিওটির মাধ্যমে শিখতে পারবেন কিভাবে monetag Telegram mini bot admin panel সহ তৈরি করবেন। সম্পূর্ণ ফ্রিতেই মিনি বটটি তৈরি করতে পারবেন, সেই বিষয়টি দেখাবো। তাছাড়াও তৈরি করা মিনি বটে অসংখ্য ইউজারদের কাজ করিয়ে নিয়ে আপনি আপনার মনিট্যাগে একটা ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন। এই ভিডিওতে অনেকেই রয়েছেন যারা monetag সম্পর্কে বোঝেন না, তারা আমার এই ভিডিওটি দেখার পর আমার এই চ্যানেলের এই ভিডিওটি দেখে নেবেন। তাছাড়াও অনেকেই রয়েছেন ভিডিও স্কিপ করে দেখেন, কিন্তু monetag বটটি তৈরি করতে না পেরে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনার একটু ভুলের ফলে monetag বটটি নষ্ট হয়ে যেতে পারে। তো চলেন আজকের ভিডিওতে যেই টেলিগ্রাম মিনি বটটি তৈরি করব সেই মিনি বটটির প্রিভিউ দেখি।
এই টেলিগ্রাম বটে অ্যাডস্টেরার ব্যানার অ্যাড সেটআপ দিয়েছি, পাশাপাশি মনিট্যাগের 15 সেকেন্ডের অ্যাড সেটআপ দিয়েছি। এখান থেকে যদি অ্যাড দেখুন বাটনে ক্লিক করি তাহলে কিন্তু ইউজার আপনার বট থেকে 15 সেকেন্ডের অ্যাডগুলো দেখতে পারবে। এছাড়া পাশাপাশি অ্যাডমিন প্যানেলে রয়েছে ইউজার যদি কোনো সময় উইথড্র করে তাহলে ইউজারের সম্পূর্ণ ডিটেলস, যেটা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইউজার কতটা অ্যাড দেখেছে, কত টাকা উইথড্র দিয়েছে, সম্পূর্ণটা আপনি দেখতে পারবেন। এমন একটি টেলিগ্রাম মিনি বট কিভাবে তৈরি করবেন A to Z breakdown করব আজকের এই ভিডিওতে।
গত কয়েকদিন আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেল থেকেই জানতে পারি আমার মিনিমাম অডিয়েন্স মোবাইল ফোন ব্যবহার করে, তাই ভিডিওটি সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে দেখাবো, মনোযোগ সহকারে দেখুন। সর্বপ্রথম চলে আসবো monetag অ্যাকাউন্টে। আমার monetag অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতেই পাচ্ছেন। আর monetag bot তৈরিতে যে সকল মেটেরিয়াল প্রয়োজন সেগুলো এখন কালেক্ট করব এবং একটু পরেই বট তৈরি করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, না হলে বট তৈরি করতে পারবেন না। উপর থেকে 3 ডট মেনুতে টাচ করে টেলিগ্রাম মিনি অ্যাপসে চলে আসবেন। এরপর যতগুলো মিনি অ্যাপস যোগ করেছিলেন সকল মিনি অ্যাপস দেখতে পাবেন। এখানে চাইলে নতুনভাবে যুক্ত করার জন্য অ্যাড অ্যাপে টাচ করবেন, এছাড়াও যুক্ত করা থাকলে ওপেন অ্যাপে টাচ করবেন। তো আমার যুক্ত করাই আছে, এর জন্য ওপেন অ্যাপে টাচ করব। এরপর কপি টু স্ক্রিপ্টে টাচ করে স্ক্রিপ্টটি কপি করব। এরপর সরাসরি চলে আসব গুগল নোটপ্যাডে এবং স্ক্রিপ্টটি পেস্ট করব। পেস্ট করার পর উপরে লিখব monetag bot। এটি আমরা সহজেই বুঝতে পারবো এটি monetag অ্যাড স্ক্রিপ্ট। ওকে, এই কাজটি শেষ হলে জাম্প করব টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আমরা উপর থেকে সার্চ করব বোট ফাদার, কেননা আমরা এখানে একটি টেলিগ্রাম bot তৈরি করব। এর জন্য বোট ফাদারটিকে স্টার্ট করব নিচ থেকে। এরপর উপর থেকে ক্রিয়েট এ নিউ বটে টাচ করব। এরপর আপনি যেই নাম দিয়ে বট তৈরি করতে চান সেই বটটি লিখে দিবেন, আর্ন আপ বট। এরপর নাম সেন্ড করলে আপনার কাছে ইউজার নেম চাইবে। এখানে আমার মতো করে আপনি ইউজার নেমটি লিখে দিবেন।
ওকে, ইউজার নেম দিলেই আপনাকে একটি মেসেজ দিবে যেখান থেকে জানিয়ে দেওয়া হবে আপনার বট ক্রিয়েশন কমপ্লিট। এরপর উপরের লিঙ্কে ক্লিক করে আপনি আপনার বটটিকে স্টার্ট করতে পারবেন। তো বটের কাজ কমপ্লিট এখনও হয়নি।
এটি কমপ্লিট করার জন্য ব্যাক আসবেন। ব্যাক আসার পর নিচেই দেখতে পাবেন বট টোকেন। এই বট টোকেনটি চাপ দিয়ে কপি করবেন। এরপর নোটপ্যাডে এসে এটিকে পেস্ট করবেন এবং উপরে লিখবেন বট টোকেন। এতে আপনি সহজেই বুঝতে পারবেন। এরপরে আবারও টেলিগ্রামে এসে সার্চ করবেন ইউজার ইনফো বট।
স্টার্ট করার সাথে সাথেই আপনাকে আপনার অ্যাডমিন চ্যাট আইডিটি দিয়ে দিবে। এরপর আইডিটি কপি করবেন। এরপর আবারও চলে আসবেন নোটপ্যাডে। নোটপ্যাডে আসার পর এখানে পেস্ট করবেন এবং উপরে লিখবেন অ্যাডমিন চ্যাট আইডি।
ওকে, আবারও চলে আসবো টেলিগ্রামে, সার্চ করব hridoy grow. এটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর চ্যানেল থেকে এই স্ক্রিপ্টটিকে ডাউনলোড করে নেব। ওকে, এই কাজগুলো আমাদের করা হলে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোমে এসে সার্চ করবেন গিটহাব এবং গিটহাবের ওয়েবসাইটে চলে আসবেন। এরপর উপর থেকে সাইন ইনে টাচ করবেন এবং এখানে কন্টিনিউ উইথ গুগলের মাধ্যমে বা যে কোনো জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। এরপর এমন ইন্টারফেসে নিয়ে আসলে এখান থেকে টিক মার্ক দিবেন। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করবেন। অটোমেটিকভাবে তারা অ্যাকাউন্ট তৈরি করবে। এরপর ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আর হ্যাঁ, আপনার ফোনটিকে ডেস্কটপ মোডে অন করবেন, না হলে এত অপশন পাবেন না। ক্রিয়েট রিপোজিটরিতে টাচ করে এখান থেকে আপনার বটের নামটি লিখে দিবেন রিপোজিটরি নেমের জায়গায়। নিচে ক্রিয়েট রিপোজিটরিতে টাচ করবেন, আপনার এটি তৈরি হবে। এরপর উপরে দেখতে পাবেন আপলোডেড অপশন, যেখানে HTML ফাইলটিকে আপলোড করতে হবে। এর জন্য উপরে আপলোডেড HTML এ টাচ করবেন। এরপর এখান থেকে টাচ করে আপনার ফাইল ম্যানেজারে যাবেন এবং যেটি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করেছিলেন সেই HTMLটি সিলেক্ট করবেন। এরপর আপলোড হলে নিচ থেকে কমিক চেঞ্জে টাচ করবেন। এরপর কোনো কিছু না দেখে অ্যাড রেডমি ফাইল এটিতে ক্লিক করবেন এবং এখান থেকে যে কোনো একটি নাম দিবেন যেটা আপনার মন চায়। এরপর উপর থেকে কমিক চেঞ্জে টাচ করবেন, এখানেও যে কোনো একটা নাম দিয়ে আবারও কমিক চেঞ্জে টাচ করবেন। ওকে, এই সকল কাজ কমপ্লিট হলে কোনো কিছু করতে হবে না। এরপর সাইট থেকে সেটিংসে চলে যাবেন, যাওয়ার পর নিচে পেজে আসবেন, আসার পর এখান থেকে মেইন সিলেক্ট করে দিবেন, তারপর সেভে টাচ করবেন। ওকে, এটি কমপ্লিট হলে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটি তৈরি করা শুরু হবে। এরপর আমাদেরকে কিছু কাজ করতে হবে, এর জন্য সাইট থেকে কোডে টাচ করবেন। এরপর index.html এই ফাইলটিতে টাচ করবেন। ওকে, এটিতে আসার পর উপর থেকে পেন্সিলে টাচ করবেন যাতে কোডগুলো এডিট করতে পারেন। এরপর প্রথমেই যে বিষয়টি পরিবর্তন করতে হবে সেটি হচ্ছে monetag bot স্ক্রিপ্ট। ভাই, এখানে একটু মনোযোগ দেন। আমি যেই জায়গা থেকে এই স্ক্রিপ্টটি কাটতেছি, অর্থাৎ আপনার মনিট্যাগের যেই অ্যাড স্ক্রিপ্টটি আছে সেটি আমি এখানে কাটতেছি বা কোডে যেটি থাকবে সেটিকে কেটে আপনি চলে আসবেন নোটপ্যাডে। আসার পর আপনার যেই মনিট্যাগের অ্যাড স্ক্রিপ্টটি আছে সেটিকে পুরাটা কপি করবেন এবং যেই জায়গায় আমার অ্যাড স্ক্রিপ্টটি ছিল সেটি কেটে ফেলেছেন সেই জায়গায় আপনার অ্যাড স্ক্রিপ্টটি পেস্ট করবেন। পরে 7 ডিজিটের সংখ্যাগুলোকে কপি করে নেবেন, এটিকে পরিবর্তন করতে হবে। এরপর সাইডেই দেখুন লাইন, এই লাইনগুলোকে অনুসরণ করবেন। এরপর সরাসরি চলে আসবেন 850 নাম্বার লাইনে। তো ভালোভাবে লক্ষ্য করুন, এখানে যেই 60 ডিজিটের সংখ্যাটি আগে থেকেই বসানো আছে, এটিকে কেটে দিবেন এবং আপনার কপি করা 60 ডিজিটের যে সংখ্যাটি রয়েছে সেটিকে পেস্ট করবেন। ভালোভাবে কাজ করবেন যাতে কোনো কোড কেটে না যায়, না হলে আপনার বট নষ্ট হয়ে যাবে। এরপর 918 নাম্বার লাইনে চলে আসবেন। এখান থেকে আবারও যেই 60 ডিজিটের সংখ্যাটি রয়েছে সেটিকে পরিবর্তন করে আপনার 60 ডিজিটের সংখ্যাটি পেস্ট করবেন। ওকে, এই কাজগুলো কমপ্লিট হলে আমাদের বট পুরোপুরি রেডি। এখন শুধু অ্যাডমিন প্যানেলটিকে পরিবর্তন করতে হবে। এর জন্য উপরে চলে আসবেন, 728 নাম্বার লাইনে এসে দেখতে পাবেন বট টোকেন। এই বট টোকেনটি কাটবেন যাতে যেই হাইফেন চিহ্নগুলো আছে সেগুলো না কাটে। এরপর নোটপ্যাডে এসে আপনার যেই বট টোকেনটি আছে সেটিকে পুরো কপি করবেন, এরপর এখানে পেস্ট করে দিবেন। এরপরে নিচেই রয়েছে অ্যাডমিন চ্যাট, তো এটিকে পরিবর্তন করবেন, আপনি এটিকে কেটে দিবেন। এরপর নোটপ্যাডে এসে আপনার যে অ্যাডমিন চ্যাট আইডিটি রয়েছে সেটিকে পেস্ট করবেন। উপরে কমিক চেঞ্জে টাচ করবেন, সরি না, উপরে কমিক চেঞ্জে টাচ করবেন। ওকে, এখানে যে কোনো একটা নাম দিয়ে কমিক চেঞ্জে টাচ করবেন। উপর থেকে অ্যাকশনে টাচ করলে দেখতে পাবেন আপনার পেজটি কতটুকু তৈরি হলো। এরপর সাইডে সেটিংসে টাচ করবেন এবং পেজে টাচ করবেন, দেখতে পাবেন ইউআরএল। এটির জন্য এত কাজ করলাম। এটিকে টাচ করে কপি করবেন এবং উপর থেকে নিউ ট্যাবে টাচ করবেন। এরপর লিখবেন শর্টটেল ওয়ার্ড। শর্টটেল ওয়ার্ডের এই ওয়েবসাইটে এসে এখানে আপনার যেই লং লিঙ্কটি কপি করলেন সেটিকে পেস্ট করবেন। এরপর শর্টে টাচ করবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আপনার লিঙ্কটি শর্ট করে দিয়েছে। কপিতে টাচ করবেন। এরপর সরাসরি জাম্প করবেন টেলিগ্রামে। বটফাদার কাজ না করলে উপর থেকে থ্রি ডটে টাচ করে এখান থেকে ক্লিয়ার হিস্টোরি করে নেবেন। এরপর নিচ থেকে স্টার্ট করবেন। উপর থেকে মাই বটে টাচ করবেন। আপনি যতগুলো বট তৈরি করেছেন সেগুলোর ইউজার নেম দেখতে পাবেন। এখান থেকে আপনার নতুন বটের ইউজার নেমে টাচ করবেন। ওকে, এখান থেকে বট সেটিংসে চলে যাবে। এরপর কনফিগ মিনি অ্যাপ এটিতে টাচ করবেন। এরপর ইনেবল মিনি অ্যাপ এটিতে টাচ করবেন। ওকে, এখানে আপনার লিঙ্ক চাচ্ছে, এটিকে পেস্ট করে সেন্ড করে দিবেন। সাকসেস। এরপর ব্যাক টু বটে টাচ করবেন, আবারও বট সেটিংসে চলে যাবেন। এরপর মেনু বাটনে টাচ করে কনফিগ মেনু বাটনে টাচ করবেন। এরপর আপনার লিঙ্ক চাচ্ছে, লিঙ্কটি পেস্ট করে সেন্ড করে দিবেন। এরপর আপনার কাছে নাম চাচ্ছে, স্টার্ট অ্যাপ, ওপেন অ্যাপ, যে কোনো একটা লিখে দিবেন আপনার মন মতো যেটা আপনি দিতে চান। ওকে, তো আমাদের বট তৈরি করা একেবারেই কমপ্লিট। চলুন উপরে যাই, মাই বটে টাচ করব এবং আপনার বটের ইউজার নেমে টাচ করবেন। এবং অনেকেই আছেন যারা বটের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারেন না, এর জন্য এডিট বটে টাচ করবেন। এরপর এডিট বট পিকে টাচ করবেন এবং আপনি যেই পিকচারটি দিতে চান আপনার বটের প্রোফাইল সেটিকে সিলেক্ট করে সেন্ড করে দিবেন। Okay, bot profile picture change করা কমপ্লিট। ওকে, এই কাজটি হয়ে গেলে আবারও উপরে যাবেন, মাই বটে টাচ করবেন। এরপর বট ইউজার নেম যেটি আপনার বট ওটিতে টাচ করবেন এবং উপরেই বটের ইউজার নেম দেখতে পাবেন। ওকে, এটিতে টাচ করলে আমরা আমাদের বটে প্রবেশ করব। প্রোফাইল পিকচার পরিবর্তনের সাথে সাথে বট তৈরি করা কমপ্লিট। এখান থেকে ওপেন অ্যাপে টাচ করলে, স্টার্ট করলে দেখতে পাবেন আপনার পুরোপুরি বট তৈরি হয়ে গেছে। বটটি টেস্ট করার পাশাপাশি কিছু কথা, এখানে ইউজার কতটি অ্যাড দেখলে কত টাকা পাবে, এছাড়াও সর্বনিম্ন উইথড্র কত হলে দিতে পারবে, এই সকল বিষয় আপনাকে পরিবর্তন করার জন্য HTML বা প্রোগ্রামিং শিখতে হবে। তো এটি বিষয়ে পরিবর্তন করার জন্য আপনি ChatGPT, DeepSeek use করতে পারেন। এছাড়াও যারা পরিবর্তন করতে পারবেন না তারা আমাদের কাছ থেকে সীমিত কিছু টাকা দিয়ে এই সকল বিষয়ে পরিবর্তন করিয়ে নিতে পারবেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন তারা কমপ্লিটভাবে একটি টেলিগ্রাম বট ইজিলি তৈরি করতে পারবেন, যেটি আমি ভিডিওতে দেখিয়েছি। তাছাড়াও আপনার মনে কিছু ডাউট বা কোথাও সন্দেহ থাকলে বা কোথাও মনে হচ্ছে পারবেন না, তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন।